Didn't like me. আমি তাকে অপছন্দ করতাম না। মানে এই যে এখানে
আপু you are the best. Akash okay. Akash ভাইয়া কি বলতে চান বলেন, সমস্যা নেই,
আচ্ছা, যদি এস এস থাকে তাহলে প্রথম এর পরিবর্তে এস এস যদি থাকে তাহলে প্রথম এস এর পরিবর্তে
বলেন, রাগ করবো না, বলেন কি বলতে চান আকাশ ভাইয়া বলেন।
তাহলে এগুলো মুখস্থ করতে হবে না। এখানে কি যে এই কথা থাকবে না, এই যে একটা বিচার করে না, তোমার নাম কি? আরেকটা আরেকটা বিচার করবে যে কয় না যে একটা কবিতা বলে, কবিতা আরে না, একটা কবিতা বলে, কবিতা।
মেয়েটা হয়তো ভালো ভালোই ভালোই ফেসবুকে তো দেখেন নাকি?
না মা, সময় পাইলে তো এটা এই যে বললাম না, এটা দেখলেই এক ঘন্টা সময় লাগে, কিন্তু পড়া কিন্তু হইতেছে না। তাহলে এরা কি অবস্থা হইতেছে? আমি নিজে একটু আমার এই জলদি মোবাইলটা খেতে মন চায় না, এরা কি মন মজাটা লাগে, আমি তো এটাই ভাবি মাঝে মাঝে। আমার যদি কত মজা লাগে।
আমার নামে এটা, আমার নামে এটা ডাক, এটা এটা কিন্তু আব্দুল ভালো, কিন্তু আব্দুল ভালো নাম আছে আব্দুল নাজিম আলী। ও আচ্ছা, আব্দুল নাজিম আলী, অসংখ্য ধন্যবাদ। আপু কালকে লাইভে আসবেন প্লিজ? মুস্তাক, হ্যাঁ আমি তো প্রতিদিনই লাইভে আসবো, প্রতিদিনই তো আসবো লাইভে। আপু কালকে লাইভে আসবেন? বলবে তুমি রাগ করবে? আকাশ ভাইয়া বললে তুমি রাগ, না রাগ করবো কেন? বলার অধিকার আছে আপনাদের, বলেন কোন জিনিসটা আপনার কাছে আমার খারাপ লেগেছে বলেন, সব বলার অধিকার আছে আপনাদের, রাইট আছে, সব কিছু বলার অধিকার আছে আপনাদের। রাগ করবো না বলেন,
যে কোনো একটা চিত্রর সাথে এমন ভাবে একটা চিত্র দেখে দেখুন, একটা ছবি তুললে এটা এমন ভাবে কথাটা মিলায়
রাগ করবো না বলেন।
মানে এমন ভাবে কথা মিলায় না, কিন্তু মিললেও যায় কথা। যে এত ব্রেন কোথায় থেকে আসে, কি থেকে কি মিলায় না, আমি তো বুঝাই পারছি জীবন আমার। তবে একটা কি, এটা তুমি যদি এটা নিয়ে ঘাটাঘাটি করো।
হঠাৎ করে একটা ছবি হেলা তুমি দিলা, এটার সাথে হ্যাঁ করা মিলে যায়। এই সে বিষয় হচ্ছে মোবাইলটা কি হয়েছে বলো তাহলে কালকে
আকাশ ভাইয়া বলেন
এটার পরীক্ষা কবে?
রাগ করবো না।
আচ্ছা, এটার পরীক্ষা যদি রবিবারে হয়, আমি যদি রবিবারের আগে এইটা শেষ শেষ করতে পারি,
আপু আমার বাবা বাংলাদেশ সেনাবাহিনীর বড় অফিসার।
না যে হ্যাঁ
হ্যাঁ নাহিলা আক্তার, তুমি তো এর আগেও বলেছো অনেক দিন, আমি জানি।
তাইলে কিন্তু আমার মুখটা হবে না। তাইলে তাইলে তুমি আমার করে দেখো না না এটা মাস্টার করে মাস্টার কথা মনে কথা না
বলছি তোমাদের এদিকে মেয়ে আছে, বিয়ে করবো তাই এ কথা বলছে, তাই নাকি? মেয়ে তো অভাব নাই, মেয়ে তো আছে, বউয়ের অভাব, মেয়ে আছে, দেখে নিলে খুব ভালো হতো। আকাশ ভাই বলছে দেখে নিলে খুব ভালো হতো, তাই? কেমন মেয়ে পছন্দ?
আমার মতো। কি দিনের মতো বানাইতেছ?
ওটা এখানে রাখো। কালে যা আর্টিস্টের সময়
ফ্যাশন।
খুব ভালো। কেমন মেয়ে পছন্দ?